আমি helena rayhan, classvel থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। SSC 26 যারা আছো তাদের নিয়ে আমি আজকে পরিমিতি থেকে একটা MCQ share করব। এত এত গুরুত্বপূর্ণ এই এমসিকিউটা, এই একটা MCQ করলে তুমি একটা MCQ common পাবে। মানে বুঝতে পারছো এমসিকিউটা কেমন? একটাই করবা এবং সেই একটাই কমন। এবং আমি এটাকে এত ডিটেলসে তো ক্লিয়ার করব যে যেই কোনো MCQ এটা দিয়ে যাই আসবে তুমি তা পারবে, এবং কতভাবে এটা ঘুরে আসতে পারে এভরিথিং ক্লিয়ার করব। সিস্টেম সেই একটাই, টাইপ ওই একটাই, একটা জিনিসই বিভিন্নভাবে আসবে। ঠিক আছে, চলো দেখাই। তার আগে জেনে নিও SSC 26-27 এবং HSC 26-27 উভয় কোর্সে আমাদের ভর্তি চলছে। যদি তুমি আমার কথা বোঝো এবং মনে করো আমি তোমার জন্য পারফেক্ট টিচার, যেই জিনিস তুমি আগে অন্য কোনো প্ল্যাটফর্মে বা অন্য কোথাও তুমি বোঝো নাই, কিন্তু আমার কথা বোঝো, আমার MCQ বোঝো, আমার ম্যাথ বোঝো, তুমি নিঃসন্দেহে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। বিস্তারিত জানার জন্য ফার্স্ট কমেন্ট অথবা ডিসক্রিপশন বক্স অথবা এই হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি ফোন দিয়েও কথা বলতে পারো। ঠিক আছে, ম্যাথ নিয়ে অনেক স্টুডেন্টের ভয়ে আছো তোমরা। আমি বলবো সময় গেলে বাবা সাধন হবে না, সময়ের কাজ সময়ে করতে হবে। তুমি যদি মন থেকে ফিল করো তুমি পারো না, দেখো কেউ জানে না তুমি কতটুকু পারো। এক হচ্ছে দেখে দেখে পারা, আরেক হচ্ছে বান্ধবীর হেল্প নেওয়া। পরীক্ষার হলে কিন্তু বন্ধুবান্ধব কেউ কারো না। এমনভাবে তোমার যোগ্যতা নিয়ে যাওয়া উচিত যে যুদ্ধের ময়দানে যুদ্ধ করার জন্যই যাওয়া উচিত, শুধুমাত্র একটু যুদ্ধ কেমন দেখার জন্য যাওয়া উচিত না, আমি মনে করি এটা। সো পরীক্ষা কেমন হবে, কতটুকু কঠিন হয়েছে এবছর নিশ্চয়ই বুঝতে পেরেছো। সো তোমার কাজ কি সেটা মনে হয় তুমি এতদিনে বুঝে যাওয়ার কথা। কি করা উচিত এই মুহূর্তে, যা করেছো করেছো, এই মুহূর্ত থেকে ডিসিশন নাও, যা ভুল করেছি কিন্তু আমি এখন থেকে শিখতে চাই। সো সময় থাকতে সিদ্ধান্ত নাও, সঠিক মেন্টর খুঁজে বের করো। যদি কোথাও দেখো পরিমিতি মুখস্থ করতে বলে, জ্যামিতি তোমাকে মুখস্থ করতে বলে, এই মুহূর্তে সেখান থেকে বের হয়ে আসো। আমার কাছে ভর্তি হতে হবে এমন না, সবাই আমার কাছে পড়ে না, ক্লাস বেলে সবাই পড়ে না, অন্য কোথাও না কোথাও পড়ে। তুমি যার কথা বুঝো, যার ক্লাস ভালো লাগে তার কাছেই পড়াশোনা কন্টিনিউ করো। কেমন? চলো সেই এমসিকিউটা কি একটু দেখাই। 16.1 থেকে এত গুরুত্বপূর্ণ একটা MCQ share করব, মানে এটা কতভাবে আসতে পারে সব রকম আমি তোমাকে দেখাই দিতেছি। চলো তুমি একটু প্রথমে খেয়াল করো, এখানে সমবাহু ত্রিভুজটা কি আগে তোমাকে জানতে হবে। এটার এই রিলেটেড সমবাহু মানে কথাটার মানে হচ্ছে, আমি একটু তোমাকে যদি দেখাই, যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে সমবাহু ত্রিভুজ বলে। তার মানে এটা যদি এটা 3 হয়, এটা 3 হবে, এটাও 3 হবে, এটা 4 4 4 5, মানে একটা যা হবে বাকি তিনটা তাই হবে, বাকি দুইটা, ঠিক আছে, প্রত্যেকটা একই রকম। এবং আরও একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, সমবাহু ত্রিভুজের তিনটা বাহু যদি সমান হয় তাহলে তিনটা কোণও সমান, অর্থাৎ তিনটা কোণের মধ্যে 180 ডিগ্রি কোণ তিন ভাগে ভাগ করব, অর্থাৎ 3 6 18 60 ডিগ্রি কইরা, মনে থাকবে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র তোমাকে জানতে হবে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে √3/4 a square, এ মানে এক বাহুর দৈর্ঘ্য। এবার 4 3 যা হবে তাই, ঠিক আছে? এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র। আর এটা দিয়ে তোমাকে কখনো তোমাকে এক বাহুর দৈর্ঘ্য দেয়া থাকবে, ক্ষেত্রফল বের করতে বলবে। আবার কখনো তোমার কাছে এক বাহুর দৈর্ঘ্য না দিয়া পরিসীমা দেয়া থাকবে। পরিসীমা মানে কি? পরিসীমা মানে তিনটা বাহুর যোগফল। তো পরিসীমা যদি মনে করে এটা তোমাকে একটু কাজ বাড়ায়া দেয়া, একটা বাহুর পরিমাপ দেওয়া মানে ইজি, তুমি সরাসরি এখানে এর পরিমাপটা বসাইলে কাটাকাটি করলেই হয়ে যাবে। কিন্তু পরিসীমা যদি 12 সেন্টিমিটার দেওয়া থাকে তাহলে 3 দিয়ে তুমি জাস্ট ভাগ করে নিবা। কেন? কারণ তিনটা বাহু একই সমপরিমাণের, এবং সমপরিমাপ যদি হয়ে থাকে তাহলে 3 দিয়ে আমরা ভাগ করব, 3 4 12, প্রত্যেকটা 4 করে। যদি তোমার 15 হয় তাহলে 3 দিয়ে ভাগ করলে 3 5 15, অর্থাৎ এক একটা বাহুর পরিমাপ 5 করে। এখানে পরিসীমা দেওয়া থাকলে জাস্ট একটু ভাগ করে নিতে হবে 3 দিয়ে, আর সরাসরি এক বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে তো কথাই নেই। চলো আমরা কাজ শুরু করি। তো এখন আমরা এই পাশে আমি ব্যাখ্যা দিব এবং এই পাশে প্রশ্নটা আছে, ভালো করে দেখবা, মনোযোগ দিয়ে দেখবা, তুমি এটা যেভাবেই আসুক তুমি পারবা। 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কত? অর্থাৎ 4 সেন্টিমিটার বাহু মানে হচ্ছে বাহুর পরিমাপটা দেওয়া আছে 4। আবার কোনো সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য √3 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? কোনো সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? তার মানে ক্ষেত্রফলের সূত্রের মধ্যে বাহুর পরিমাপ যা থাকবে তা আমরা খালি বসাই দিলেই হবে। তো এখানে তিনটা প্রশ্ন আমি পরপর ডেমো হিসাবে নিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্য। যেমন প্রথমটা, তো আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে তোমার √3/4 a square। তাহলে এ মানে কে তোমার? এ হচ্ছে যেই বাহুর পরিমাপ সেটা হবে, তাহলে এ হচ্ছে 4, তাহলে 4 স্কোয়ার, তাহলে √3/4 4 4 16, 4 দিয়ে 16কে কাটলাম, 4 4 16, তার মানে ক্ষেত্রফল হচ্ছে 4√3। এই হচ্ছে আনসার 4√3। আশা করি আমরা পারবো, ঠিক আছে? ওকে, এইবার যদি বলি সমবাহু ত্রিভুজের একটা বাহুর পরিমাপ √3 হইলে ক্ষেত্রফল কত, সেই ক্ষেত্রফলই বের করতে বলছে, বাহুর পরিমাপ ভিন্ন, সেম জিনিস আমরা একই কাজ করব, √3/4 a square, a মানে কত? √3 স্কোয়ার, রুট আর স্কোয়ারে কাটা, তাহলে রইল 3, তাহলে উপরে 3 আর √3, 3 √3/4, এটা তো কাটাকাটি করা যাবে না, এই হচ্ছে ক্ষেত্রফল। যদি আরেকটা বলি বাহুর দৈর্ঘ্য 6 সেন্টিমিটার যদি হয় তাহলে সেম জায়গাটায় শুধু √3/4 6 স্কোয়ার, 6 6 কত? 36। তো এই 36 দিয়ে আমরা এবার কাজটা করে ফেলবো, √3/4 36, 4 দিয়ে 6কে কাটলে 4 9 36, তাহলে ক্ষেত্রফল হচ্ছে 9√3 বর্গ সেন্টিমিটার। তার মানে আমরা বুঝে গেলাম যেই বাহুর পরিমাপ দেওয়া থাকবে আমরা এই সূত্রের মধ্যে ফেলে ক্ষেত্রফল বের করে ফেলতে পারবো। এইবার যদি আমাকে সরাসরি বাহুর পরিমাপ না দিয়ে পরিসীমা দেয়, ওই যে বললাম পরিসীমাকে জাস্ট 3 দিয়ে ভাগ করবো। কেন? কারণ পরিসীমা মানে তিনটা বাহুর যোগফল। সো আমি একটা বাহুতে নিয়ে আসবো, তাহলেই হয়ে গেলে একটু বাড়তি আর কি কাজ। তো একটি সমবাহু ত্রিভুজের পরিসীমা 12 সেন্টিমিটার। সো আমাদের প্রথম এবং প্রধান কাজ হচ্ছে আমি পরিসীমাটা এখনই কি করব, বের করে নিব। তো চলো, পরিসীমাটা কত আমার 12। তো আমি 12কে 3 দিয়ে, 3 দিয়ে কেন দিব, কারণ সমবাহু ত্রিভুজের তিনটা বাহুই সমান, এজন্য 3 দিয়ে ভাগ করব। 3 4 12, তার মানে একটা বাহুর পরিমাপ 4 পেয়ে গেছি। এবার ক্ষেত্রফল, বাহুর পরিমাপ বের করে এবার ক্ষেত্রফল √3/4 a square, এ মানে 4 স্কোয়ার, তার মানে 4 4 16, 16 দিয়ে 4কে কাটলে 4 √3, that's it. আমরা আশা করি পারবো। তার মানে বাহুর পরিমাপ বা পরিসীমা থাকলে আমি ক্ষেত্রফল বের করতে পারবো। এবার কখনো কখনো ক্ষেত্রফল দেওয়া থাকে, বাহুর পরিমাপ চাই, উল্টাটা চাই। সো আমি একটা পারলে আরেকটা নিশ্চয়ই আমরা পারবো। চলো আমি একটু দেখাই তোমাদেরকে কিভাবে করতে হয়। যেমন ওরা বলেছে আমাদেরকে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল 25 √3, তাহলে বাহুর দৈর্ঘ্য কত? এবার বাবা আমি বাহুর দৈর্ঘ্য, আমি ক্ষেত্রফলের মধ্যে এ ছিল, এর মধ্যে বাহুটা বসাই দিয়ে কাজ করে ফেলছি, কিন্তু এখন তো আমি জানি না বাহুর দৈর্ঘ্য কত। ওরা বলেছে বাহুর দৈর্ঘ্য বের করো। যখন ক্ষেত্রফল থাকবে, ওদের একটা ক্ষেত্রফল আছে, আমি একটা ক্ষেত্রফলের সূত্র জানি, ক্ষেত্রফল ক্ষেত্রফল আমি ব্যালেন্স করতে পারি, ইকুয়াল করতে পারি। যেইটাই থাকুক, আমার কাছে ক্ষেত্রফলের সূত্র আছে, ওরাও ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, তাহলে আমার ক্ষেত্রফল সমান ওদের ক্ষেত্রফল। এবার সমবাহু হোক সমদ্বিবাহু হোক, প্রত্যেকটা ক্ষেত্রফলেরই কিন্তু একটা সূত্র আছে, তাই না? তো সেটাই আমরা জাস্ট এখন করব। তো আমরা কি করব, যেমন প্রথমটা যদি আমি বলি, এই প্রথমটা দেওয়া আছে 25 √3, তো আমার ক্ষেত্রফলটা হচ্ছে √3/4 a square, এটা আমার ক্ষেত্রফল সমান প্রথমটা দিলাম 25 √3, এটা হচ্ছে একটা। দ্বিতীয়টা আবার বলেছে আমার ওদের ক্ষেত্রফল 4 √3, আবার আমার ক্ষেত্রফল √3/4 a square. সেমভাবে আমি দুইটা আরও চাইলে বের করতে পারবো, আমি দুইটা আগে দেখাই করে তোমাকে। তো আমরা প্রথমত এর পরিমাপ দরকার, তো আমরা না একটা কাজ করব, এই স্কোয়ার রেখে দিব, এই 25 √3 √3 এটা গুণ অবস্থায় আছে, এটাকে উল্টায় এনে দিব। আমার শুধু এ দরকার, পাশে যা আছে তা দরকার নেই। এ স্কোয়ারের সাথে এটা গুণ অবস্থায় আছে, যেহেতু এটা ভগ্নাংশ, এটাকে ওই পাশে নিয়ে গেলে এটা উল্টে যাবে, যেহেতু ভগ্নাংশ তো এটাকে উল্টে দিলে √3 উপরে আছে নিচে যাবে, 4টা নিচে আছে উপরে যাবে, √3 √3 কেটে দিলাম, 4 25-এ 100। আমি যদি স্কোয়ার উঠাইতে চাই তাহলে উভয় পাশে আমাকে বর্গ করতে হবে, রুট এ স্কোয়ারে কাটা এ, 100কে বর্গ করলে 10, এ ইকুয়াল 10 সেন্টিমিটার, তার মানে এটার বাহুর পরিমাপ 10 হয়ে গেল, ব্যালেন্স করলে হয়ে যায়। সেম এটা আবার এ স্কোয়ার আমি রেখে দিব, এটা যা আছে তা, এটার সাথে গুণ অবস্থা আছে, এটাকে আমি উল্টে ফেলবো, তাহলে √3টা নিচে 4টা উপরে, এটা এটা কেটে দিলাম, 4 4 16। আমি একে বর্গমূল করব, এটাকে বর্গমূল করব, রুটে আর স্কোয়ারে কাটা, 16কে যদি বর্গমূল করি 4, এর পরিমাপ হচ্ছে 4। মনে রেখো অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা আসবে, যাকে তুমি ভাঙলে স্কোয়ার করতে পারবা। হ্যাঁ, তো এই যে আমরা দুটা করলাম, এবার যদি পরেরটা ক্ষেত্রফল 12 √3, সেমভাবেই আমরা করব, সমস্যা কি, ভয়ের তো কিছু নাই।
ঠিক আছে, তাহলে আমরা সূত্র জানি √3/4 a square, আর ওরা ক্ষেত্রফল দিয়েছে 12√3, তাহলে এ স্কোয়ার আমার 12√3 √3, ওদেরটা উল্টে দিব, এই নিচের রুট উপরেরটা নিচে যাবে আর ফোরটা উপরে, √3 √3 কাটা, 4 12 48। এইবার আর এটা আমার ই হচ্ছে না, কি বলে পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে না 48, তাহলে এখন 49 হইলে হইতো। তাহলে এখন আমি কি করব, আমি বর্গমূল করব। বর্গমূল করলে এটা কাটা, আর 48কে বর্গমূল করলে ক্যালকুলেটারে ক্লিক করবা, হয় পয়েন্ট আসবে না হয় রুট আসবে। তো 48কে আমি 2 দিয়ে ভাঙি, 2 দিয়ে যদি ভাঙি 24 দোগুণে 48, 2 দিয়ে ভাঙলাম 12, 2 দিয়ে ভাঙলাম 6, 2 দিয়ে ভাঙলাম 3, আমি দুইটা জোড়া পেয়েছি। তাহলে 2 × 2, যার জোড়া পাই নাই √3, 2 দুগুণে 4 √3, তার মানে আমার এটার এক বাহুর দৈর্ঘ্য হচ্ছে 4 √3। যেইভাবেই বলুক আমি পারবো। অর্থাৎ যদি আমাকে বাহুর পরিমাপ দেওয়া থাকে আমি ক্ষেত্রফল বের করতে পারবো, পরিসীমা থাকলে বাহুর পরিমাপ বের করে ক্ষেত্রফল বের করতে পারবো, অথবা ক্ষেত্রফল থাকলে আমি বাহুর পরিমাপ বের করতে পারবো এবং সেই বাহুর পরিমাপ দিয়ে পরিসীমাও বের করে ফেলতে পারবো। যেমন এটার পরিমাপ যদি আমি প্রথমে বের করলাম 4, যদি বলে এই সমবাহু ত্রিভুজের পরিসীমা বের করো 3 4 12, কারণ তিনটা বাহু আছে, তিনটাই একই সমপরিমাণ হবে, তো 12। যদি বলে এটা বের করো এই 4 √3, তাহলে 4 √3-র সাথে আমি 3 গুণ দিব, তবেই তো আমার হয়ে যাবে। তাহলে 3 4 12 √3, that's it. যেইটা বলবে আমি পারবো। এখন আরও একটা জিনিস চাইতে পারে, কখনো কখনো বলবে দেখি তো তুমি একটা বাহুর পরিমাপ দেওয়া আছে, তুমি এটার উচ্চতা বের করো। তখন বাহুর পরিমাপ দিয়ে ক্ষেত্রফল বলেছে, এবার তোমাকে বলবে উচ্চতা বের করো। দেখো যত কিছু বলতে পারে আমি একটা ডেমোর মাধ্যমে তোমাকে সব দেখিয়ে দিচ্ছি। এবার তোমাকে বলবে যে উচ্চতা বের করো। উচ্চতাটা হচ্ছে এই যে এখানে আমি তোমাকে একটু দেখাই দিই বড় করে, হ্যাঁ, এই যে উচ্চতা, এই যে সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হলে উচ্চতা কত? দেখো তখন বলেছিল ক্ষেত্রফল কত, এবার বললো উচ্চতা কত, বাহু দিয়ে, এবার আর ক্ষেত্রফল দেয়নি, উচ্চতা। চলো আমরা বের করি, উচ্চতাও আমরা পারবো। আমি একটু ছোট করে দিচ্ছি। ওকে, 4 সেন্টিমিটার হলে উচ্চতা কত? আমরা ঠিক যেমন ক্ষেত্রফলের একটা সূত্র জানি √3/4 a square, ঠিক তেমনি সমবাহু ত্রিভুজের উচ্চতারও একটা সূত্র আছে। উচ্চতার সূত্রটা হচ্ছে √3/2 a, ঠিক আছে? ওইটা যেমন ক্ষেত্রফল হচ্ছে √3/4 a square, এখানে স্কোয়ারটা নাই, এখানে আর 2 নেই, দুইখান থেকে 2 2 চলে গেল, হাফ হাফ অর্ধেক হয়ে গেছে। তার মানে এবার এ মানে কত, এর পরিমাপ কত, বাহুর পরিমাপ 4, আর √3/2, উপরে আর নিচে কাটতে পারি 2, তার মানে 2 √3 হচ্ছে উচ্চতা। That's it. এবার যদি বলতো যে এই বাহুর পরিমাপ দিয়েই তোমাকে ক্ষেত্রফল সূত্র দিতা, উচ্চতার বলে উচ্চতার সূত্র দিবা। আবার যদি বলে 8 সেন্টিমিটার, সেম ভাবি √3/2 এ মানে এক বাহুর দৈর্ঘ্য কত 8, 8কে 2 দিয়ে যদি কাটি 4 দুগুণে 8, তাহলে উচ্চতা কত বেরোইল 4 √3। যদি বলে পরিসীমা 18, তো কি হয়েছে, আমি পরিসীমাকে 3 দিয়ে ভাগ দিয়ে ফেলবো, 3 6 18। এবার এক বাহুর দৈর্ঘ্য 6 পেয়ে গেছে, এবার উচ্চতা বের করব। উচ্চতার সূত্র √3/2 a, এ মানে হচ্ছে 6, তাহলে 2 দিয়ে 6কে কাটলাম 3, 3 √3। আমি আশা করি বাবা আমি বোঝাতে পেরেছি তোমাদেরকে। যেমন এটা যদি দেখাই, প্রত্যেকটা 4 A B B C C A 4 4, তো আমরা সূত্র বের করে ফেলবো √3/2 এ, এ মানে 4, 4 দিয়ে 2কে কাটলাম 2, 2 √3। আমি আশা করি এই একটা নিয়মে যে আমি তোমাকে তিনটা, প্রায় আমি 6টা MCQ তোমাকে শিখাই ফেললাম। খেয়াল করো, বাহুর দৈর্ঘ্য দিয়ে ক্ষেত্রফল পারবা, বাহুর দৈর্ঘ্য দিয়ে উচ্চতা পারবা, বাহুর দৈর্ঘ্য দিয়ে পরিসীমা পারবা, আবার পরিসীমা দিয়ে ক্ষেত্রফল তাও পারবা, আবার ক্ষেত্রফল থেকে বাহু, ক্ষেত্রফল থেকে পরিসীমা, ক্ষেত্রফল থাকলে উচ্চতা। আমি তোমাকে মোট 6টা MCQ একটার মধ্যেই শিখাই দিলাম। সো আসবে না, এটা মানে অসম্ভব। তোমার এই পরিমিতি, এই 16 থেকে 17টা টাইপ আছে, এগুলো করলে টোটাল তোমার পরিমিতি শেষ, ঠিক আছে? সো ভয় পাওয়ার কিছু নাই, আমি তো আছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তবে এখনও সময় আছে, সুযোগ আছে, সময়কে কাজে লাগাতে হবে। পরীক্ষার আগ মুহূর্তে এসে ভর্তি হইলা তখন কিছুই করার থাকে না। যেমন এবছর বেশ কয়েকটা স্টুডেন্ট আছে যারা পরীক্ষার 2-3 দিন আগে আমার কোর্স নিয়েছে, হয়তো তারা ভালো, আমার স্বাভাবিকভাবেই এটা তো আর ম্যাজিকের বিষয় না, প্র্যাকটিসের বিষয়। পরীক্ষার এক সপ্তাহ আগে, 4-5 দিন আগে কোর্স নিয়ে তখন আর কি করা যায়। সো টাকার চেয়ে অনেক বড় তোমার একটা রেজাল্ট। আর তুমি যতটা ভাবো, তোমরা যখন অফলাইনে পড়ো অনেক টাকা দিয়ে পড়ো, অফলাইনে মাসে 4000 5000, আমরা বছরে 4000 টাকা নিচ্ছি। সো এটা এমন কোনো টাকা না, সাথে বই ফ্রি, সাথে যে পরিমাণ সার্ভিস তুমি classvel থেকে পাবা, সো এটা অভাবনীয়, এবং তুমি নিজেই ফিল করবা যে তুমি এতদিন ভর্তি না হয়ে ভুল করেছো। সো সময় থাকতে সিদ্ধান্ত নাও। ভালো থাকো সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা।